কেজিতে কতগুলো ভাঙছে সেটাও আমি তুলে ধরবো এবং মাছের রেট কত এখন অরিজিনাল যে বাজার মূল্য এটা আপনারা সঠিকভাবে পাবেন আমার কাছে। আর যেহেতু আমি কিন্তু এই হ্যাচারির আয়তের ভিতরে, আমি হ্যাচারি মহাজন, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল মাছের রেটটা আমি বলতে পারবো। আর বিলম্ব না করে আমরা সঠিকভাবে সঠিক মাছের দামগুলো বলি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একটা কথা না বললেই নয় যে আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল জলি জলি রুই মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইদের এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ইলিশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশের বাটা।
হ্যাঁ, অরিজিনাল ইলিশে বাটা মাছ। ক্যাটফিশ জাতীয় মাছ চাই পাটিরা, তা ক্যাটফিশ জাতীয় মাছও আমি সবসময় বেশি, যেমন পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, সব ধরনের আইটেমের মাছ থাকে। আসলে
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, সবাই আশা করি ভালো আছেন। আমরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান ভৈরব মৎস্য হ্যাচারি, কোনো প্রতারিত জায়গা না। আপনারা দেখে শুনে মাছ কিনতে পারবেন, দেখে শুনে সবকিছু হ্যাচারিতে এসে মাছ নিতে পারবেন। এখানে কিন্তু সকল প্রকার মাছ উৎপাদন করে বিক্রয় করা হয়। দেখেন আগে হ্যাচারিটা ফুল আমি ভিডিও করে দেখাচ্ছি। হ্যাচারিটা আমাকে হ্যাচারিটার সামনের টুকু আমরা সব ভিডিও করে দেখাচ্ছি। এটা হলো অরিজিনাল হ্যাচারি, ভৈরব হ্যাচারি। দেখেন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন কি কি মাছ দেখাবে আমাদের মাঝে, চলুন দেখে আসি। আজিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ কি কি মাছ দেখাবেন আমাদের?
ভাই আজকের আগের দিন তো আপনার পাঙাশ অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের নিয়ে একটা প্রতিবেদন করলাম, আর আজকের সকল আইটেমের থাকবে। আমার মাছ চাষি ভাইরা তারা বলতেছে যে ভাই আপনি সাদা মাছের ভিডিওটা ছাড়েন, কারণ আমরা আপডেট মাছের রেটটা জানতে চাচ্ছি। তা সেটাই হলো আপডেট রেট আজকে থাকবে। আর মাছটা কেজিতে কতগুলো ভাঙছে সেটাও আমি তুলে ধরবো এবং মাছের রেট কত এখন অরিজিনাল যে বাজার মূল্য এটা আপনারা সঠিকভাবে পাবেন আমার কাছে। আর যেহেতু আমি কিন্তু এই হ্যাচারির আয়তের ভিতরে, আমি হ্যাচারি মহাজন, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল মাছের রেটটা আমি বলতে পারবো। আর বিলম্ব না করে আমরা সঠিকভাবে সঠিক মাছের দামগুলো বলি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একটা কথা না বললেই নয় যে আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, যদি একটা প্রকৃত মাছ চাষি ভাই হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই চ্যানেলটা কোনো এক কাজে কোনো এক সময় প্রয়োজন হবে। তা আসুন আমি মাছগুলো দেখাবো ইনশাল্লাহ। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল জলি জলি রুই মাছ। যেসব মাছ চাষি ভাইরা অরিজিনাল জলি রুই চাচ্ছেন তাদের জন্য এটা হলো অনেক চাষ করার অনেক উপযুক্ত মাছ একটি। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি, অনেক ভাইরা আছে কেজিতে খোঁজে যে কেজিতে ভাই কত নেবেন, তা এটা হলো কেজি দিচ্ছি হলো আপনার হলো আপনার পঁচিশশো টাকা কেজি। আর যদি সে লাখে নেয় তাহলে এটা রাখবো হলো পঁয়ত্রিশশো টাকা লাখ।
এক কেজিতে কতটুকু আসছে এই মাছটা?
এক কেজিতে এটা আপনার হলো আপনার চলে আসবে প্রায় সত্তর হাজার।
সত্তর হাজার,
হ্যাঁ, সত্তর হাজার মাছ চলে আসবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক লক্ষ মাছের দাম নেবো আপনার পঁয়ত্রিশশো টাকা লাখ। অনেক মাছ চাষি ভাইরা খোঁজে যে ভাই আমার ছোট রুই মাছের ধানি লাগবে, এটা কিন্তু অরিজিনাল যে রুই মাছটা, এটা দেখেন জি থ্রি রুই মাছ। আর মাছের কালারটা, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, আপনি দেখলেই চিনতে পারবেন মাছের বৈশিষ্ট্যটা সম্পর্কে। এই মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু যদি লাখে নেন তাহলে এক লক্ষ মাছ পড়বে পঁয়ত্রিশশো টাকা, যদি কেজিতে কেনেন তাহলে পড়বে পঁচিশশো টাকা।
মানে সত্তর হাজার এক কেজিতে আসছে।
জি জি, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই,
চাষি ভাই মাছের করে মাছগুলো কিন্তু এক সাইজ ফুল।
হ্যাঁ এক সাইজ। তারপরে ভাই এটা স্বীকার করতে হবে, সামনে কিছু বন্যা হয়েছিল আমাদের, কিন্তু অন্যান্য জেলায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা এসব লাইন কিন্তু অনেক ঘুরে গেছে, কিন্তু বাট আমাদের যশোর না বললেও আমাদের কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
দেখেন
কারণ আমাদের নিচের সাইডে যেসব পুকুরঘাট ছিল সেসব পুকুরঘাট কিন্তু আমাদের তলায় গেছে, তলায় গিয়ে মাছ সব ভেসে গেছে, যার ফলে মাছের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আর অনেক চাষি ভাইরা আছে আয়তের ভিতরে, তারা তারা যারা এখনো চাষের আয়তে আসেননি, তাহলে অবশ্যই তাদের বলবো যে আপনারা মাছ চাষের ভিতরে আসেন। কারণ ভাই মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ মাছ আপনার চলে গেছে, এটা স্বীকার করতে হবে। আপনি আপনার টাকা অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়েছে, কিন্তু এই ব্যবসায় যখন আপনার পুকুর ঘাট আছে, আপনার পুকুর লিজ যদি নিজস্ব থাকে তাহলে আলহামদুলিল্লাহ কোনো লিজ দেওয়া লাগবে না, কিন্তু নিজস্ব পুকুর যদি না থাকে তাহলে কিন্তু আপনার লিজ দিতে হবে। সেক্ষেত্রে লিজের পুকুর যদি আপনি ফেলা রাখেন তাহলে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। এই জন্য আপনি পুকুরটা চাষের আয়তে চলে আসেন, মন খারাপ করার কিছুই নেই, কারণ বন্যা হয়েছে সবারই ক্ষতিগ্রস্ত। আমরা যে যশোরের মানুষ আমরা ভালো আছি, আমরা কিন্তু ভালো নাই। তা এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে প্রাইস দিছি অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ। মাছের কোয়ালিটি দেখেন ভাই, একদম দেখেন দানা দেখেন।
এত পরিমাণ মাছ ওঠা না হাউজে।
ও ভাই প্রচুর পরিমাণে মাছ তোলা, আমার এখানে না আসলে কেউ বলবে না যে ভৈরব হ্যাচারিতে কি পরিমাণে মাছ তোলা থাকে। অনেকে ভাবে যে হ্যাচারিতে যে কি পরিমাণে মাছ তোলা আছে কি না আছে, ভাইয়ের কাছে মাছ বুক দিচ্ছি মাছ পাবো কি না পাবো, অনেকে দিশারা করে। ভাই কোনো দিশারার কোনো চিন্তা ভাবনা করবেন না, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। আর আলহামদুলিল্লাহ এখনো যা ধানি আছে তাও দুই মাস চলবে ইনশাল্লাহ। হয়তো মাছের সাইজ একটু পাঁচ হাজার দশ হাজার লাইনে মাছ হবে। তা দেখেছেন আমার হাউস পর্যাপ্ত পরিমাণে হাউস, প্রতিটা হাউজে মাছ লোড। এই জন্য আমরা প্রতিটা পার্টিতে বলবো যে আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন, তাহলে যে মাছটা চাবেন সেই মাছটা আপনি পাবেন।
চলুন আর কি কি মাছ দেখাবেন।
আরো বিভিন্ন পদে মাছ আছে সেটাও দেখাবো।
এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আহ সুপ্রিয় মাছ চাষি ভাইদের এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ইলিশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা,
হ্যাঁ, অরিজিনাল ইলিশে বাটা মাছ। এই দেখেন, এই বাটা মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি।
অনলি আটশো টাকা কেজি।
দেখেন, ও ভাই, এক কেজিতে আপনার পাঁচ থেকে ছয় হাজার হবে।
এক কেজিতে কত টাকা আসছে? পাঁচ থেকে পাঁচ হাজার কি ছয় হাজার মাছ, মাত্র আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি আটশো টাকা কেজি। আরো বিভিন্ন পদে মাছ আছে, সেগুলো দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো অরিজিনাল যে সোনালী কালারের যে ব্রিগেড, এই ব্রিগেডটা দেখতেছেন, কালারটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট হয়ে যাবে আল্লাহর রহমতে।
এই মাছটা মাথা মোটা হয় তাই?
দেখেন, হ্যাঁ, এটা মাথা মোটা হয়, এটার এটা অলরেডি শেপ চলে এসেছে। আমার যেসব চাষি ভাইরা অনেক সময় ব্রিগেড বা সিলভার চিনতে পারে না, তাদের জন্য একটু বড় সাইজ মাছ। এটা হলো বর্তমানে কিন্তু কেজিতে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভাঙতেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা আপনার পঁচিশশো টাকা কেজি,
এক কেজি কতটুকু আসছে এটা?
পঁচিশশো টাকা কেজি। এক কেজিতে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার হবে, পঁচিশ থেকে তিরিশ হাজার, পঁচিশশো টাকা কেজি। হ্যাঁ, এর চাইতে বড় মাছও আছে। যদি আমার কোনো মাছ চাষি ভাইরা যদি বলে যে ভাই দশ হাজার ভাঙা ব্রিগেড চাচ্ছি, সেক্ষেত্রে তার দাম থাকবে পনেরোশো টাকা কেজি। আমার চাষি ভাইদের অবশ্যই বলবো যে আপনারা যদি এই মাছটা ভালো কোয়ালিটি হবে, কোয়ালিটি খারাপ না। দেখেন আমি মাছটা শুকিয়ে রাখছি, এবার পানি ঢুকালাম, মাছের স্পিড দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখতে হবে আগে। চিনার চিনার সুবিধার্থে আমি কিন্তু প্রতিটা মাছ কিন্তু ভালোভাবে পাখিদের উদ্দেশ্যে দেখাই। আমাদের এই একটা ভিডিও করতে গেলে মেহনত করতে হয় ভাই, মেহনত ছাড়া কোনো জিনিস সম্ভব না। এই জন্য যে কষ্ট করে যে ভিডিওগুলো করে আপনারা দেখবেন, মাছগুলো যাচাই বাছাই করে দেখবেন যে একটা সরাসরি হ্যাচারি মহাজনের কাছের মাছটা কেমন হইতে পারে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে পঁচিশশো টাকা কেজি, অরিজিনাল ব্রিগেড কেজিতে পঁচিশ থেকে তিরিশ হাজার। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কার্পু মাছ। আমার কিছু কিছু পার্টি বলে জাপানি, কেউ বলে আবার কার্পু মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা লাখ। দেখেন মাছের দানাটা দেখেন ভাই, ও ভাই এক কেজিতে এটা হলো আপনার আশি হাজার হবে, এক কেজিতে আশি হাজার, এক কেজিতে আশি হাজার হবে।
এটা এক কেজি কতটুকু আসছে এটা?
এই মাছটার বর্তমানে প্রাইস দিচ্ছি আমি পঁয়ত্রিশশো টাকা লাখ, তার মানে এক লক্ষ মাছ পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার এই হ্যাচারিতে প্রচুর পরিমাণে মাছ তুলে দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছ আর মাছ, যেখানে পানি সেখানে মাছ। মাছের আসলেই মাছের কোয়ালিটিটা দেখতে হবে। দেখেন ভাই হেভি স্ট্রং, আর মাছ তো কাছের গুলি ভাই।
মাছগুলো তো হেভি স্ট্রং।
এরপরেও যদি কোনো পার্টির যদি মাছের কোনো সমস্যা হয়, চেষ্টা করবো তার মাছটা দেওয়ার। অনেক সময় এক প্যাকেট মাছ নষ্ট হয়ে গেল, আমি কিন্তু ওই পার্টির এক প্যাকেট মাছ দিতে পারবো না, কারণ পরবর্তীতে ওই পার্টি যদি মাছ নেয় তাহলে ওই মাছের সাথে তার ওই এক প্যাকেট মাছ চলে যাবে। কিন্তু এক প্যাকেট মাছ কিন্তু দূরের লাইনে দেওয়া যায় না ভাই, এটা একটু মাথায় রাখবেন। অল্প অর্ডার দিলে আমরা দিতে পারি না। এই যে মাছটা দেখতেছেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ। দেখেন মাছের দানা দেখেন, মাছের দানা দেখলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যাবে। মাছের দানাটা দেখেন ভাই, এই দেখেন শুকাই দিচ্ছি, দেখেন মাছ দেখেন ভাই, মাছ দেখেন, মাছ দেখেছেন একদম এক সাইজ কাঁচি কাটা মাছ, একদম গোল্ডেন ফিশ যারে বলা হয় কার্পু মাছ। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই।
ও এই যে হাউসে দেখতেছেন, একটা হাউস বন্ধ আছে, প্রতিটা হাউসে আমার মাছ লোড, প্রত্যেকটা হাউসে।
আপনার হ্যাচারিটা তো অনেক বড়
হ্যাঁ, অনেক বড় হ্যাচারি এবং অনেক পদে মাছ থাকে আমাদের এখানে। আর আমরা পাইকারি সেলার, আমাদের এই হ্যাচারিতে বহুত ধরনের মাছ থাকে ভাই। অনেক সময় অনেক সময় মনে করেন কার ক্যাটফিশ জাতীয় মাছ চাই পার্টিরা, তা ক্যাটফিশ জাতীয় মাছও আমি সবসময় বেশি, যেমন পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, সব ধরনের আইটেমের মাছ থাকে। আসলে একটা প্রতিবেদন, একটা ভিডিও প্রতিবেদন বানাইতে গেলে কিন্তু বিশ মিনিট কি পনেরো মিনিট মেহনত করতে হয়। এই টাইমের ভিতরে আমাদের প্রায় বিশ তিরিশটা ফোন ঢুকে যায়, ওই ফোনগুলো তো রিসিভ করতে পারেন অনেক সময়। তা অনেক পার্টিরা রাগ করে যে ইচ্ছাকৃত ভাবে মনে হয়তো ফোনটা রিসিভ করতেছে না। আসলে ভাই আমরা ইচ্ছাকৃত ভাবে না, কারণ আমি যদি আপনার অর্ডারটা নিতে পারি আমার দুটো টাকার মাছ বিক্রি হবে, আমি কেন অর্ডার নেবো না? এই জন্য আপনারা মন খারাপ করবেন না, যতটুকু পারবো চেষ্টা করবো আমি আপনাদের ফোনগুলো ব্যাক দেওয়ার। তা আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আমি আরো মাছ দেখাবো।
ভাই। এটা ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা দেখাচ্ছি অরিজিনাল রূপালী রুই।
এই সেই আমাকে জাতীয় রুই যেটা বলা হয়,
হ্যাঁ, আমাদের জাতীয় রুই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো টাকা কেজি ভাই, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এক কেজিতে কত টাকা আসছে এটা?
এক কেজিতে আপনার ষাট সত্তর হাজার।
ষাট সত্তর হাজার মাছ অনলি পনেরোশো টাকা।
জি জি, অনলি পনেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
ভাই মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই দেখেন এতক্ষণ শুকিয়ে রাখেছি, দেখেন মাছের মাছের স্টক দেখেন ভাই, একদম কাঁচা দানা দেখেন।
দেখেন মাছের স্পিডটা দেখুন এখন।
আমার প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা এখন যদি মাছ যদি না কিনতে পারেন, এরপরে কিন্তু ভাই মাছের দাম চার গুণ বেড়ে যাবে। তখন বলবেন যে আজিজ ভাই আপনি মাছের দাম কয়দিন আগে বললেন এত এত কম ছিল, এখন কেন বাড়তি? ভাই মাছের রেট আমরা ইচ্ছাকৃত ভাবে বাড়াই না, মাছের মার্কেটে ক্রাইসিস পড়ে যখন যায় তখন কিন্তু মাছের দাম বেড়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন মাছটা দ্রুত নেওয়ার জন্য, তাহলে নিলে কি হবে আপনাদের সুবিধার্থে মনে করেন ভালো মানের মাছও পাবেন এবং মনে করেন সংখ্যা বেশি পাবেন মাছের। তা একটা জিনিস, এই যে মাছগুলো দেখতেছেন, এই যে মাছটা দেখতেছেন, এটা হলো বর্তমানে আমরা প্রাইস দিছি অনলি পনেরোশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আমার মনে হয় না যে এর পরে আর কম রেটে কেউ দিতে পারবে। দেখেন অনলি পনেরোশো টাকা কেজি, দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে
চাষি ভাইরা দেখেন হাউজে কত পরিমাণ মাছ থাকে আমাদের। ভাই হাউজে কি পরিমাণ মাছ,
ভাই, প্রচুর পরিমাণে। এই দেখেন সেই বাংলার ইলিশ, এই যে সিলভার, হ্যাঁ এটা সিলভার ভাই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা দুই হাজার টাকা লাখ, এক লক্ষ মাছের দাম দুই হাজার টাকা।
এই এই সেই সিলভার মাছ।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
চাষি ভাই অরিজিনাল সিলভার মাছ নিতে চাইলে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন।
এটা হলো এটা হলো আপনার হলো এক কেজিতে লাখ দুই হাজার, অনলি দুই হাজার টাকা লাখ, এক কেজিতে লাখ দুই হাজার।
দেখেন
সবচেয়ে কম দামের মাছ হবে মনে হয়, আমি মনে করি সিলভার মাছটাই।
আপনারা তো পাইকারি দামে মাছ সেল দেন একদম।
হ্যাঁ পাইকারি সেলার আমরা ভাই, পাইকারি সেলার। আর বিভিন্ন পদের মাছ আছে, আসলে দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আমাদের মৃগেল মাছ। এটা বর্তমানে আপনার চার থেকে পাঁচ হাজার ভাঙবে কেজিতে, চার থেকে পাঁচ হাজার ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি।
অনলি আটশো টাকা কেজি। এটা কত টাকা আসছে?
এটা কেজিতে আপনার হচ্ছে মনে করেন আপনার হলো পাঁচ হাজার হচ্ছে, পাঁচ হাজার পিস। এখন কোনো মাছ চাষি ভাই যদি বলে যে ভাই আমার মির্গে মাছের দানি লাগবে, মির্গে মাছের দানি সম্ভব না, কারণ মির্গে মাছের ডিম বন্ধ হয়ে গেছে আরো এক মাস আগে। এখন যেগুলো পাবেন সব রাখি মাছ। এখন এইগুলো আপনারা বাজারও করতে পারবেন, আবার সামনে আহ চৈত্র বৈশাখ মাসেও আপনি পোনা করে দেখাচ্ছে সাতশো আটশো গ্রাম সাইজ হবে, সেই পোনা করে আপনি বেচতে পারবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি সাতশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, আটশো করে বেচতেছি, সাতশো করে রাখবো। দেখেন
চাষিভাই অরিজিনাল মির্গা মাছ দেখুন।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
কোনো চাষিভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর প্রতিষ্ঠানের নাম আপনারা ইতিমধ্যে জানেন, যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি। আমি প্রোপাইটার আজিজ বলছি। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আপনি সবই দেখতে পাবেন। আর যখন যে মাছটা লাগবে শুধু আমাদের অর্ডার দিয়ে দেবেন। আল্লাহর রহমতে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি পরিবহনের ব্যবস্থা থাকে তা আপনার জেলায় আপনার পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার।
এই সেই মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া,
হ্যাঁ অরিজিনাল মাল হ্যাঁ অরিজিনাল মালয়েশিয়ান টাইগার মনোসেক্স tilapia. এটা বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি হলো ষাট হাজার টাকা লাখ।
ষাট হাজার টাকা লাখ, মানে ছয়শো টাকা হাজার, ষাট পয়সা পিস।
হ্যাঁ ছয়শো টাকা হাজার। জি ষাট পয়সা পিস। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন,
চাষিবার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া দেখুন, অনলি ষাট পয়সা পিস। কোনো চাষিবার যদি লাগে
ছয়শো টাকা হাজার, ছয়শো টাকা হাজার। দেখেন দেখেন মাছের স্পিড দেখেন ভাই, দেখেছেন গোস মেরে যাচ্ছে থালায়, তাহলে কি পরিমাণে মাছের স্পিরিট।
মাছের স্পিডটা দেখুন।
তা সুপ্রিয় মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা যদি চাষের আয়ত্তে চলে আসেন তাহলে অবশ্যই মাছটা ফেললে আপনারা লাভজনক হবেন। এটা বর্তমানে প্রাইস দিছি আমরা ছয়শো টাকা হাজার।
ভাই এটা কি মাছ?
সুপ্রিয় সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আপনার পুঁটি মাছ ভাই, পুঁটি মাছ। এখন যদি কোনো চাষি ভাইরা যদি বলে যে পুঁটি মাছ এত বড় কেন, ভাই এখন তো আপনি ধানই পাবেন না। এখন এই পুঁটি মাছটাই আমরা বেচতেছি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অনলি ছয়শো টাকা কেজি।
মাছের স্পিডটা তো দারুণ।
হ্যাঁ মাছ ভাই দেখেন, এইসব মাছ আপনার দুই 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 মাস রাখলে বাজারে হয়ে যাবে, দুই মাস রাখতে পারলে বাজারে প্রায়। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে, মাছের কোয়ালিটিটা দেখেন। এই মাছ মাছটা কেজিতে ভেঙতেছে আপনার পাঁচশো পিস ভেঙতেছে কেজিতে।
এটা পাঁচশো পিস।
হ্যাঁ চারশো থেকে পাঁচশো, পাঁচশো পিস, চারশো থেকে পাঁচশো পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার ছয়শো টাকা কেজি।
দেখেন অরিজিনাল চায়না পুঁটি বলা হয় এই মাছ, কিন্তু আপনার এক কেজি, দেড় কেজি, দেড় কেজি, দুই কেজি করেও হয় এই মাছটা। যদি বেশি দিন রাখা তো দুই কেজি করেও সম্ভব। আমার এখানে সকল আইটেমের মাছ থাকে ভাই, সব মাছ তো ভিডিওর মাধ্যমে দেখাই নেই।
ভাই এটা কি মাছ?
সুপ্রিয় মাছ, সুপ্রিয় মাছ চাষি ভাই, এইটা দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ ভাই, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ ভাই।
এই সে অরিজিনাল থাই বোয়ালি,
মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি সাতাশশো টাকা কেজি, সাতাশশো, অনলি সাতাশশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অনলি সাতাশশো টাকা কেজি। ভাই এই মাছটা কেজিতে আপনার তেরো থেকে চোদ্দ হাজার হবে, তেরো থেকে চোদ্দ হাজার ভাঙা মাছ বেচতেছি, বর্তমানে প্রাইস দিচ্ছি সাতাশশো টাকা কেজি।
দেখো
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো গ্লাস কাপ, অরিজিনাল যে গ্লাস কাপ, এটা গ্লাস কাপটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো আমরা অনলি ষোলোশো টাকা কেজি। দেখেন মাছের quality, অরিজিনাল, হ্যাঁ যেটা ঘাস কাপ বলা হয় এটা হলো অরিজিনাল গ্লাস, এটা বর্তমানে দিচ্ছি হলো আপনার পনেরোশো টাকা কেজি।
original glass cup, এটা ঘাস কাপ বলা হয় যেটা,
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা কেজিতে আপনার হলো বিশ থেকে পঁচিশ হাজার হবে, বিশ থেকে পঁচিশ হাজার। এর সাথে বড় সাইজ মাছ যদি নিতে চান চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার লাইনে মাছও আছে, এক হাজার লাইনে মাছও আছে। আপনাদের যখন যে লাইনে মাছ লাগবে আমাকে শুধু একটু নক দিয়ে জানাবেন, জানবেন আমার এই মাছটা লাগবে। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কার্পু মাছ। এটা বর্তমানে রেট দিচ্ছে অনলি ষোলোশো টাকা কেজি, অনলি ষোলোশো টাকা কেজি। কেজিতে আপনার পনেরো থেকে বিশ হাজার হবে, এটা ষোলোশো টাকা কেজি
অরিজিনাল কার্পু হাঙ্গি যেটা বলা হয়।
অরিজিনাল কার্পু মাছ। জি জি
চাষি ভাইরা দেখুন মাছগুলো কি সুন্দর মাছ, একটু পানি দিয়ে দেখান তো ভাই।
অবশ্যই। এই নিন মাছ দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন।
মাছের স্পিডটা দেখুন কি সুন্দর। মাছগুলো এত স্ট্রং যে চব্বিশ ঘন্টার মধ্যে মাছ ডেলিভারি দিলে একটাও কিচ্ছু হবে না।
জি। তা সুপ্রিয় মাছ চাষিদের ভাইদের বলবো যে আপনারা পুকুরে চাষের আয়ত্তে চলে আসেন। আর অনেক মাছ আছে, আসলে সব মাছ ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর একটা জিনিস না বললে নয়, যদি ভাই আপনি নতুন হয়ে থাকেন তা অবশ্যই আপনাকে বলবো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই বা করবেন না, কারণ যে কোনো এক সময় আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।